নমস্কার আমি রুদ্রনীল আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া খবর মানেই আমরা আমি রোজ দেখি আপনারা দেখুন নমস্কার নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত আপনাদের সঙ্গে আমি অর্ধেক শুরু করছি আজকে বিস্তারিত খবর দু হাজার চব্বিশ সালের বাজেট পেশ করল নির্মলা সিতারামান ডেভেলপমেন্ট অফ দ্য ইস্টার্ন রিজন অফ দ্য কান্ট্রি কাভারিং বিহার দ্য রিকোয়েস্ট অফ বিহার গভর্মেন্ট ফর এক্সটনাল অ্যাসিস্ট্যান্স ফ্রাল্টিল্যাটারাল ডেভেলপমেন্ট ব্যাঙ্কস বিল বি এক্সপেডাইটেড The states in the eastern part of the country are rich in endowments and have strong cultural traditions. We will formulate a plan Purwodhya, for all round for the all-round development of the eastern region of the country, covering Bihar, Jharkhand, West Bengal, Odisha and Andhra Pradesh. This will cover human resource development infrastructure and generation of economic opportunities to make the region an engine to attain Vikasith Bharat. On the Amritsar Kolkata industrial corridor we will support development of an industrial node at Gaya. This corridor will catalyze industrial development of the eastern region. The industrial node at Gaya Will also be a good model for developing our ancient centers of cultural importance into future centers of modern economy. This model shall showcase Vikas B, Virasat B in our growth trajectory. We will also support development of road connectivity projects, namely, one. Patna Purnia Expressway, 2. Baksar Bagalpur Expressway, 3. Bodhgaya, Rajgir, Vaishali, and Darbanga Spurs, and 4. Additional two lane bridge over River Ganga at Baksar at a total cost of 26,000 crore rupees. power projects including setting up of a new 2,400 megawatt power plant at Penti will be taken up at a cost of 21,400 crore rupees. new airports, medical colleges and sports infrastructure in bihar will be constructed. Additional allocation to support capital investments will be provided. The requests of Bihar government for external assistance from multilateral development banks will be expedited. Budget <laughs> যেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে তাতে কি আছে আমি জানি না তথ্য এখনও সেটা আমার পার্লামেন্টের যারা মেম্বার আছে তারা বলবেন এবং আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেসের বাজেট স্পিচ ওপেন করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুতরাং ওরা বলবে ডিটেলসটা আমি এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে শুনে থ্রু মিডিয়া প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশন নিয়ে আমি এটুকু জানতে পারলাম বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে বাংলা কারো দয়া চায় না কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয় বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে ছেড়ে কথা বলবে না আমি এরকম কখনো দেখিনি একটা সরকার শেয়ারের টাকা দিয়ে শেয়ার স্ক্যাম করে আর্থিক প্যাকেজ করে শুধুমাত্র অর্থ দিয়ে মিনিস্ট্রি না দিয়ে স্পিকার পদ না দিয়ে শুধু সরকারকে কেন বিদেশ সরকারকে একটা পদ্ম শুধু বলেন যে পার্টিগুলো আছে তারা ইনভলভ তারা এটা অ্যাকসেপ্ট করেছে কেন করেছে অন্ধ্রপ্রদেশ বিআই টাকা দিয়েছে আমার কোনো আপত্তি নেই তারাও আমাদের দেশ একজনকে জিতে গিয়ে একজনকে ডিসক্রিমিনেট করা যায় না আমি কোনো পলিটিক্যাল পার্টির ব্যাপারে ইন্টারনাল ব্যাপারে বা তার ডিসিশনের ব্যাপারে আমি কোনো মত প্রকাশ করব না আমরা কিছু नहीं कहेंगे हमें कोई टिप्पणी করতে नहीं है इसका बारे में मेरे को यही बोलना है दिस बजट इज टोटली डायरेक्शनलेस एंड टी पीपल नो विजन ओनली द पॉलिटिकल मिशन इज পর আসছে পড় খবর আপনি কি ভ্যাকেন্স ল্যান্ডের সন্ধানে রয়েছেন চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি ভ্যাকেন্স ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে তাহলে আর দেরি কেন আজই চলে আসুন আমাদের অফিসে সিরিয়ালাম বিরতির পর আসছে বিস্তারিত খবরে বাজেট পেশ করল অর্থমন্ত্রী মোদী সরকারের তৃতীয় ইনিংসের প্রথম বাজেটে মুখ্যই হয়ে দাঁড়ালো শরিক বিশেষ রাজ্যের মর্যাদা না দেওয়া গেলেও শরিক সন্তুষ্টিতে ঢালাও বরাদ্দ প্ল্যান্স টু বিল্ড ফ্লাড কন্ট্রোল স্ট্রাকচারস ইন নেপাল আর ইয়েট টু প্রোগ্রেস থ্রু দ্য অ্যাক্সেলারেটেড ইরিগেশন বেনিফিট প্রোগ্রাম অ্যান্ড আদার সোর্সেস will provide financial support for projects with estimated cost of 11,500 crore rupees, such as the Kosi Michi Intrastate link and 20 other ongoing and new schemes, including barrages, river pollution, abatement, and irrigation projects. In addition, Survey and investigation of KOSI-related flood mitigation and irrigation projects will be undertaken. Assam Assam grapples with floods every year by the Brahmaputra River and its tributaries originating outside India. We will provide assistance to Assam for flood management.

সময় আরজু আপনার মনের মতো ফার্নিচার আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার ডিজাইনেবল সোফা আলমারি ড্রেসিং টেবিল অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার তাহলে আর দেরি না করে চলে আসুন আর জুতে সেভেন ফোর রাজডাঙ্গা গোল্ড পার্ক কলকাতা সেভেন ডবল জিরো ওয়ান জিরো সেভেন ফাইভ টু ডি রাজা এস সি মল্লিক রোড যাদবপুর কলকাতা সেভেন ট্রিপল জিরো থ্রি টু ফোন নম্বর এইট ওয়ান ডাবল জিরো ফোর সেভেন ডাবল টু ডাবল ফাইভ এইট টু ফোর জিরো এলাকায় হকার উচ্ছেদ অভিযান নাগেরবাজার ফ্লাইওভারের তলায় থাকা সমস্ত হকারদের জিনিসপত্র সরিয়ে উৎচ্ছেদ অভিযান চালানো পুলিশ দক্ষিণ দমদম পৌরসভা ও নাগরবাজার থানার পুলিশ আজ সকাল থেকেই বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয় সেখানে মূলত ফ্লাইওভারের তলায় প্রচুর হকার ব্যবসার জন্য বসেন যার ফলে যানজট সৃষ্টি হয় তাই ফ্লাইওভারের নিচে থেকে থাকা সমস্ত দোকানপাট বুলডোজারের মাধ্যমে গুড়িয়ে দেওয়া হয় সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে গাড়ি চালানো শিখতে চান দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয় এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে তেল চলার থানার সামনে ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে ফেরালবেরোদের পর আশীর্বাদে বিস্তারিত খবরে ফের শপথ নিয়ে জট প্রতিক্রিয়া স্পিকারের তাদের শপথ গ্রহণ করাবো রাজ্যপাল তার কি বলেছেন সেটা আমি বলতে পারবো না বিধানসভা তার নিজস্ব নিয়ম মেনে চলবে সংবিধানকে মান্যতা দিয়ে বিধানসভা তার নিজের মতো করে চলবে তাতে কোনো অসাংবিধানিক বা অন্যরকম ইজ এটা আছে এটা আমি মানতে পারি না বিধানসভা ঠিক তার মতো রুলস অনুযায়ী চলবে যা বল আমি হাউসের মধ্যেই বলবো সময় বিরতের বিরতি পারছি পরের খবরে রুবি খুব কাছে বিমান্ত হোটেল পাশে রুবি গেস্ট হাউস রুবি গেস্ট হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে রুবি গেস্ট হাউস ফের নম্বরের পর আসছে এবারে খবরে ফের সুখবর ক্লাবগুলির জন্য পুজোতে অনুদানের পরিমাণ বাড়িয়েছে রাজ্য সরকার ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্ল্যাব আছে না প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে ঠিক তো তারপরে আস্তে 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 সত্তর এসছে এবারই যদি সব করে দিই আগের আগে আসছে বছর কি হবে আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম আশা করি এতেই আপনাদের চলবে এই গরিব গভর্নমেন্টের থেকে বেশি আর কি করতে পারে বলুন এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা আপনাদের কারো কাছে চাইতে হয় না লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সারশিপ করে সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি বলবো যা দিতে পারলাম এটাই তো সব নয় আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে খবর এখনকার মতো এ পর্যন্তই দেখতে থাকুন নিউজিল্যান্ডের খবর মানি আমরা শুভরাত্রি তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই নমস্কার আমি ভূমি সুরজিৎ আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা আমি আছি সাথে আপনারা সঙ্গে থাকবেন